মাঠে নামলেই গোল তো করবেন, বরং একটা নয়, আর্জেন্টাইন ফরওয়ার্ডের ক্ষুধা মেটানোর জন্য গোল করতে হয় দুটি। প্রত্যাশা আর প্রাপ্তির হিসাবে খুব বেশি গরমিল নেই। যতটা গরমিল আছে তাতে লাভ ছাড়া ক্ষতি হয়নি ইন্টার মায়ামির। লিওনেল মেসির পা পড়ার পর থেকে উড়ন্ত ছন্দে আছে ইন্টার মায়ামি। আর্জেন্টাইন সুপারস্টারের কাছ থেকে যতটা প্রত্যাশা করেছিল ক্লাবটি, তার থেকেও বেশি পাচ্ছে তারা। লিওনেল মেসি ক্লাবটিতে যোগ দেওয়ার আগে টানা 12 ম্যাচে জয় শূন্য ছিল ইন্টার মায়ামি। সেখানে এখন টাটা মার্টিনোর দল আছে উড়ন্ত ছন্দে। যুক্তরাষ্ট্রের League Cup এ টানা 4 জয়ে লিওনেল মেসির ইন্টার মায়ামি এখন আছে কোয়ার্টার ফাইনালে। যে 4 ম্যাচে মেসি করেছেন 7 গোল 1 অ্যাসিস্ট। সবশেষ 3 ম্যাচে তিনবারই জোড়া গোল করেছেন মেসি। আর্জেন্টাইন ফরওয়ার্ডের হাত ধরে উড়ন্ত ছন্দে থাকা ইন্টার মায়ামি এবার মাঠে নামছে যুক্তরাষ্ট্রের League Cup এর শেষ আটের লড়াইয়ে। কোয়ার্টার ফাইনালে ইন্টার মায়ামির প্রতিপক্ষ এফসি শার্লট। শার্লটের বিপক্ষে আগামীকাল বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে মাঠে নামছে ইন্টার মায়ামি। এর আগে অবশ্যই ক্লাবটির বিপক্ষে ভালো পরিসংখ্যান রয়েছে টাটা মার্টিনোর দলে। সবশেষ 3 দেখায় দুটিতেই জিতেছে ইন্টার মায়ামি, একটিতে পরাজয়। শার্লটের বিপক্ষে অতীত পরিসংখ্যানের পাশাপাশি লিওনেল মেসি দুর্দান্ত ছন্দ ইন্টার মায়ামিকে এই ম্যাচে এগিয়ে রাখবে অনেকটুকু।